কালঠো, তুমি যে বায়নাটা নিয়ে গেছিলে, এখন কটা বাজে?
হ্যাঁ বাবু আর বলেন না
আসার সময় কয়টাই ছিল?
বাবু, আসার সময় তো 9টার সময় ছিল।
এই বেগুন বাড়ির লোকেরা কি এইরকমই নাকি?
বাবু আর বলেন না, ও অপারেশন বাজে গেছিলাম বাবু, অপারেশন।
অপারেশন?
হ্যাঁ এই তো অপারেশন বাজতে গেছিলাম,
কিসের অপারেশন? ডাক্তারখানায় এবার অপারেশন বাজা হয় নাকি?
সত্যি বাজিয়ে আসলাম বাবু।
অপারেশন না অন্নপ্রাশন রে বাবা?
ও অন্নপ্রাশন।
অন্নপ্রাশন।
হ্যাঁ
তা যাকে যখন চলে এসো একটু তাড়াতাড়ি করো। আর লোকজন কোথায়?
বাবু, আমরা দুজন বাবু একবারে ফাটিয়ে দেবো।
দুজনে বিয়ে হয়ে যাবে। একটা নিশা গিয়ে পড়ে গেছে।
হ্যাঁ বাবু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কথাটা শুনেন।
এই চলো চলো তাড়াতাড়ি। কি কি
আমি তো বাবু বিয়ে বাড়িতে যেতে পারবো না, আমার বউ হাসপাতালে ভর্তি আছে বাবু,
কেন? হাসপাতালে তোমার বউ ভর্তি আছে?
ভর্তি আছে।
কি জন্য ভর্তি আছে?
দুটা বাচ্চা কিন্তু বাবু ভালোভাবে হয়ে গেছে, আর একটা বেলা কিন্তু আটকে গেছে, এটা হচ্ছে না।
দুটা বাচ্চা ভালোভাবে হয়ে গেছে, আর একটার বেলা তো তুমি কি করবে?
আটকে গেছে, এটা হচ্ছে না। ডাক্তার আমাকে বলছে থাকতে হবে বলে।
গার্জেন হিসেবে থাকতে হবে।
হ্যাঁ আমার বউর কাছে থাকতে হবে।
তুমি তোমার বউকে দেখবে, আর আমার ছেলের বিয়েটা কি হবে?
আপনার ছেলে বিয়ে দেবো না, বউকে দেখো বলেন, আমার বউ যদি মারা যায় আমি যে বিধবা হয়ে যাব,
বউ মারা গেলে মুশকিল।
একবার বিধবা হয়ে যাব।
তুমি কি যাবেই না?
আমি যাবো না,
তো এই পূজা বাজাই শেষ।
তুই একাই যা,
ঠিক আছে, মানুষের তো বিপদ আপদ হতেই পারে।
যা না। হ্যাঁ হ্যাঁ বাবু আপনি খুব ভালো বুঝেন। হ্যাঁ
কালকে একটা নাচনে বালে হঠাৎ আমার বিপদ হয়ে গিয়ে আটকে গেছে। তা বলছিলাম কালটু, তোমার কথাটা কিন্তু একদিকে নষ্ট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন
ওই যে আমি তোমার স্লিপ হিসাবে আমার বিহাই মশাইকে বলেছিলাম যে আমাদের বাইনা পাটের একটু ভালো মন্দ খাই, 5 কিলো কষা কষা খাসির মাংস আর একটা লাল বোতল নাকি নিয়ে রেখেছিল দুজনের জন্য।
কি বলেছিলেন? হ্যাঁ
তো যাকে বউকে দেখো কি করবে, তোমার ভাগ্যে নেই। চলো বাবা চলো
দাঁড়ান দাঁড়ান বাবু, দাঁড়ান দাঁড়ান, যাই না, দাঁড়ান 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 দাঁড়ান।
চলো।
আমার বউ যদি মারা যায় কিন্তু আমি বউ পাবো, আর বিয়ে বাড়িতে গেলে আমি লাল মালার খাসির মাংস খেতে পাবো না। যাক আমি যাবো বাবু, আমি যাবো।
হ্যাঁ,
আমার বউ যদি মারা যায় বাবু তাহলে আমি বউ পাবো,
কিন্তু মদ আর মাংস ছাড়া যাবে না, এটা আমি জানি তোমাদের ধর্ম।
মদ আর মাংস কিন্তু আমি পাবো না।
বাজাও বিয়ের বাজনা, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু। উলধ্বনি উলধ্বনি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে হঠাৎ তুমি পথ প্রতিরোধ করে দাঁড়ালে? কে গো?
আমি একজন বৃদ্ধা ব্রাহ্মণী গো।
ব্রাহ্মণী?
হ্যাঁ।
আমার সম্মুখে কেন?
জানো বাবা, একাদশী ব্রত করেছি তো, ওই গ্রামে গেছিলাম, আমাকে কেউ কিছুটি দিল না, তাই তোমাদের দেখে ছুটে এলাম। আচ্ছা বাবা, তোমরা কোথায় যাচ্ছ?
আমার ছেলের বিয়ে দিতে।
ছেলের বিয়ে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ।
ভালো কথা বাবা, ভালো কথা। আমি না খুব ক্ষুধার্ত, আমায় কিছু ভিক্ষে দেবে বাবা?
ভিক্ষে? শুভ লগ্নে শুভ তিথিতে ভিক্ষে দিতে নেই। আসলে অন্তত বিয়ের পরে 7টা দিন আমাদের নিয়ম মেনে চলতে হয়। আজকের মতো মাগো ক্ষমা করো মোরে, কাল প্রভাতে এসো, আমি প্রজার দ্বারাই ভিক্ষা দেব তোমার ঝুলি ভরে।
বাবু বাবু বয়স্ক মানুষ, একটু ভিক্ষা দিয়ে দেন।
যেটা বোঝো না সেটা বলো না। তুমি আমার পথ ছেড়ে দাও।
ও বাবা গো,
আমি এই মুহূর্তে তোমায় ভিক্ষা দিতে পারবো না, পথ ছেড়ে দাও।
আমার মায়া বুঝলে না বাবা, আমি চলতে পারি না, বয়স্ক মানুষ, একটু দাও বাবা ভিক্ষে।
ভিক্ষে নেবে? আমি অনুরোধ করছি তুমি আমায় ক্ষমা করো, পথ ছেড়ে দাও।
তোমার মঙ্গল হবে, তুমি তোমার সন্তানকে নিয়ে বিয়ে দিতে নিয়ে যাচ্ছ, আমায় ভিক্ষা দাও বাবা।
64 বিদ্যায় চাঁদ সদাগর পারদর্শিত, মঙ্গল অমঙ্গল বিচার আমি ভালো জানি, তাই এই পথ তুমি ছেড়ে দাও।
শোনো বাবা, আমি বৃদ্ধা ব্রাহ্মণী, আমাকে যদি তোমরা ভিক্ষা না দাও আমি তো অভিশাপ করবই, আর আমি পথ ছেড়ে দেবো না।
পথ ছেড়ে দেবে না?
না বাবা।
পথ কি করে পরিষ্কার করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। আমি বারবার মাতৃ আসনে বসিয়ে তোমায় প্রণাম শ্রদ্ধা করেছি, কিন্তু তুমি যখন আমার পথ ছেড়ে দিলে না, এই মুহূর্তে তোমার মস্তকে মারলাম আমি পদা।
ওই মূর্খ চন্দ্র, এক তুচ্ছ মানব হয়ে তুমি দেবীকে করছো অপমান। চন্দ্র, আজকের এই দিনে তোমার কাছে এসেছিলাম বড় আশা করে পুষ্প দেবে বলে যা।
তুই ব্যাং খাওয়া কানিয়ে এসেছিলি ভিখারির রূপে। আমি জানতাম সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী হলে হয়তো চাঁদের কোনো অনুরোধ মেনে নিত, তাই তুই আচ্ছা বেশি ব্রাহ্মণী এসেছি, তোর মস্তকে লাথি মেরে আমি উপযুক্ত কর্মই করেছি।
তাই বলে চন্দ্র, তোমার মনে নেই চন্দ্রধর, তোমার এনে করে গেছিলাম পুষ্প নিতে, সেদিন আমায় অপমান করেছিলে, তার ফলাফল কি পেয়েছিলে চন্দ্রধর?
জানি, এক এক করে লক্ষের বাগান করেছিলি ধ্বংস, 6 পুত্রকে করেছিলি বিনাশ, এক পুত্র লখাই আমার আছে হাজার পুত্র সমাধান।
তাই বলে চন্দ্রধর, আজকের এই দিনে এক এক করে 33 কোটি রাঙাচরে পুষ্প জলে দিয়েছো, আরে দেবীর রাঙাচরে পুষ্প জলে দাওনি চাঁদ। তোমায় বারবার বলছি চাঁদে দাও পুষ্প জলে, তোমার মঙ্গল হবে। হ্যাঁ তো,
পুজো নেবি?
হ্যাঁ হ্যাঁ চাঁদ,
পুজো। একদিন গিয়েছিলি চম্পকনগর, সেদিন মেরেছিলাম তার মস্তকে আমি লাথি। এই মুহূর্তে তোমায় আমি পুজো দেবো, এই নে পুজো।
ওই তুচ্ছ, তুমি ভুলে গেছো চন্দ্রধর, তুমি মারবে আমি দেবী, ইচ্ছা করিলে তোমায় আমি
কি ভস্ম করে দিবি? ব্যাং খাওয়া কানি মনসা ঢেমনা ভাতারি, কোন সাহসে চাঁদের সম্মুখে এসে পুজো চাস? এই মুহূর্তে ইচ্ছে করে এই হেতা দিয়ে মেরে তোর মস্তকটা।
ভিক্ষার কাহারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওরে
ভয় করবে না, আমি আছি।
ভিক্ষার কাহারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওরে ওরে
আচ্ছা, ভয় করবে না। আই ভিক্ষা নিবি, ভিক্ষা নিবি।
বলি সদাগর সদাগর আগে করো মানব সারি পূজা কিও রে,
কি বললি? কি বললি তুই? কেউ? আরে সাপ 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 সাপ।
যেই বা করি আমায় পূজা তারে করি ধনী রাজা, ওরে ওয়ারি হয়।
কি বললি? শয়তানি, তুই
যেই বা করি আমায় পূজা তারে করি ধনী রাজা, ওরে ওয়ারি হয়।
তুই আমার
বলি সদাগর সদাগর আগে করো মানসের পূজা কি ওরে ওয়ারি হয়।
কি ঠিক আছে? আই পুজো নিবি, পুজো নিবি।
যেই বা করে মারে পূজা তাই করে ধনী রাজা, যেই বা করে মারে হারা তাই করে সর্বহারা চন্দ্র।
পুজোর জন্য যখন তুই যা তুই লালাই, তো আমি কি করবো জানিস? ওই যে ধরবো রে তোর চুলের কুস্তি, মুখের একবার মারবো লাথি। ওই ওই মরি।
বলি ধরবো রে তোর চুলের মুষ্টি, মুখে রে তোর মারবো লাথি। ওই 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 মরি, চলে যাও। বলি কানি রে কানি রে, পাঠাইব যমরাজের বাড়ি। ও মরি ও
ওই মূর্খ চন্দ্রধর, এই তো চন্দ্রধর, আজ তোমারই বড় গর্ব রয়েছে চন্দ্রধর।
কোথায়? কশ্যপে। তাই একটা কথা মনে রাখিস, যেই হাতে পুজেছি আমি শিব ষোলো পানি, সেই হাতে নাহি পুজিব ব্যাঙ খাওয়া কানি।
তাই বুঝে চন্দ্রধর, আমি দেখে নেব চন্দ্রধর
কি দেখাবি?
তোমার এক পুত্র লক্ষিন্দরকে তুমি কিভাবে বাঁচাবে চন্দ্রধর?
স্ফটিক লোহার বাসর ঘর তৈরি করেছি আমি, বাসরে তুচ্ছ পিপীলিকা পর্যন্ত প্রবেশ হতে পারবে না।
ওই মূর্খ চন্দ্রধর, তুমি ভুলে গেছো আমি দেবী, তুমি মানব চন্দ্রধর।
এই কানি, কেমন তুই দেবী, আমার একটু ক্ষতি করে দেখা।
তাই বুঝি চন্দ্রধর,
আমার ডাল পালা সব ভেঙে দিল, মূলে ভাঙতে পারবি না তুই,
আজ কি বললে তুমি লহরে বাসরে ঘরে পিপিলিকা প্রবেশ করতে পারবে না?
পারবে না।
তাই বুঝি চন্দ্রধর, আর যদি মরণ আগে যদি আসি আকাশ পথে চন্দ্রধর।
তোর নাক যদি আকাশ পথে উড়ে আসে, বাসরের চূড়ায় রয়েছে হাজার হাজার ময়ূরা ময়ূরীর দল, তোর নাককে গিলে খাবে তৎক্ষণাৎ।
তাই বুঝি চন্দ্রধর, আর যদি মরণ আগে যদি আসি স্থলে পথে
চতুর প্রান্তে হেমতাল নিয়ে আমি পাহারা দেব, মশাল জ্বেলে দেব, ধন্বন্তরীর ছেলে সুসন বৈদ্যকে দিয়ে নাগ যজ্ঞে আহুতি দেব।
ও তোরে দেখব,
কাকে দেখবি?
তোকে চাও, হ্যাঁ ও তোরে দেখব,
আমায়? কি দেখবি? দেখবি?
তোরে দেখব রে বানিয়া,
এই শয়তানি মনে কি দেখবি রে?
তোরে দেখব রে বানিয়া সাদি সদাগর, তোরে দেখব রে বানিয়া সাদি।
আই কাছে আই, তোমরা
ইসকে পাথর দিয়ে বানায়াছো ঘর, কেমনে বাঁচাবে তোমার দোলে বলে।
ইস্তুকে পাথর দিয়ে বানায়াছো ঘর, কেমনে বাঁচাবে তোরা বলে বলেছ। তোরে দেখবো, তোরে দেখবো, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো। এই মূর্খ চন্দ্রধর, সমানে কলে চন্দ্রধর, আজ তুমি আমায় উত্তর করে দাঁড়িয়ে দিচ্ছ, আর যে বাসরে ঘরে তুমি কাঁদবে, এই দেবী হাসিবে তো।
না, তুই কাঁদবি, চাঁদ হাসবে।
আমি মারলাম, আমি ঢোল দিয়ে মারলাম,
তুমি তাড়িয়ে দিলে ওই ব্যাংক খাওয়া কানিকে, তুমি তাড়ালে।
আমি তাড়ালাম বাবু।
দেখি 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 দেখি, প্যান্টটা ভিজে কেন?
বাবু আর বলে না, ভয় মুতে দিয়েছি।
নাগের ভয়ে প্রস্রাব করে দিয়েছ।
হ্যাঁ বাবু।
আরে যে হাগড়ু না কি তোমার নাম? এটা হচ্ছে গাবড়ু আর তোমার নাম হাগড়ু।
হ্যাঁ
কালঠু আসেনি?
ও ও চিৎপটা।
ও আসেনি, তুমি তাড়ালে।
হ্যাঁ হ্যাঁ, এই বাসি নিয়ে মারলাম।
হ্যাঁ, তোমাকে দেখলাম শিয়ালের গর্তে লুকিয়ে গেছিলে।
No, no, no.
বিপদ কেটে গেছে। ওই দেখো উজ্জয়িনীর রাজ প্যান্ডেল। বাজাও বিয়ের বাজনা। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।